আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের সর্বশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হোসাইন। গত চব্বিশ ঘন্টায় ঢাকা সহ সারা দেশে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার করা হয়েছে ছয়শো সাত জন। এছাড়া এ বিশেষ অপারেশন সহ অন্যান্য অভিযানে গ্রেপ্তার করা হয়েছে এক হাজার সাতশো পঁচাত্তর জনকে। মঙ্গলবার সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর এ তথ্য জানান। তিনি জানান, অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার করা হয়েছে ছয়শো সাত জনকে। এছাড়া এই বিশেষ অপারেশন সহ অন্যান্য অভিযানে গত রাত থেকে আজ পর্যন্ত এক হাজার সাতশো পঁচাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। অপারেশন ডেভিল হান্টে উদ্ধার হওয়া অস্ত্রগুলো হলো দুইটি দেশি পিস্তল, একটি এলএমজি, একটি ওয়ান শুটার গান, একটি পাইপ গান, দুই রাউন্ড গুলি, পাঁচটি কার্তুজ, দুইটি চাপাতি, ছয়টি রামদা, তেরোটি চাকু, দুইটি কুড়াল, একটি করাত, তিনটি হাতুড়ি, দুইটি প্লাস, দুইটি বাটাল ও দুইটি লাঠি। উল্লেখ্য, ডেভিল অর্থ হচ্ছে শয়তান আর হান্ট অর্থ শিকার। ডেভিল হান্ট, যার ইংরেজি শাব্দিক অর্থ গিয়ে দাঁড়ায় শয়তান শিকার করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত ডেভিল হান্ট বলতে দেশবিরোধী চক্র, সন্ত্রাসী ও দুষ্কৃতকারীদের আইনের আওতায় আনতে বোঝানো হয়েছে। অপারেশন ডেভিল হান্ট একটি বিশেষ অভিযান যা আট ফেব্রুয়ারি থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে। গত সাত ফেব্রুয়ারি গাজীপুরের ছাত্র জনতার ওপর সন্ত্রাসী হামলা করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এই হামলায় নেতৃত্ব দেয় ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের নেতাকর্মী। হামলার ফলে বেশ কয়েকজন হতাহত হন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। ঘটনার পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নেয়। এরই ধারাবাহিকতায় আট ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান শুরু করা হয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে। সকলেই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।